আমাদের শখের খামার রাজশাহীর একটি নতুন লাইভ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম সকালে অনেক কুয়াশার মধ্যে এখন যাচ্ছি হচ্ছে আমাদের রসটি সংগ্রহ করার জন্য। যেসব বাগানে মূলত এখন রস সংগ্রহ করা হবে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে যে আমরা কীভাবে রসটা সংগ্রহ করি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের গ্রামের মানুষের চারা পেঁয়াজ। এই চারাগুলোর বয়স মিনিমাম 10 থেকে 15 দিনের মধ্যে হবে, 12 থেকে 15 দিন এর মধ্যে হবে। সবাই ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আপনারা খেজুরের রস, খেজুরের পাটালি গুড়, খেজুরের সেন্টলালি, খেজুরের ঝোলা গুড় অনেক পেজ থেকে কিনেন, অনেক মুনাফা আপনাদেরকে গুনতে হয়, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে পাইকারি দামে। যেসব গাছে মূলত এখন রসটা সংগ্রহ করা হবে আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে রসটা সংগ্রহ করি আমরা। আপনারা চাইলে কাঁচা রসও আমাদের থেকে নিতে পারেন। কাঁচা রসের জন্য শর্ত প্রযোজ্য আছে, ওই শর্ত মেনে কাঁচা রস নিতে হবে। আর খেজুরের গুড় 1 কেজি থেকে শুরু। আমি আজকে এই গাছটাতে আপনাদেরকে উঠে দেখাবো কিভাবে রসটা সংগ্রহ করি। তো বন্ধুরা, এই যে বন্ধুরা, এখন এই গাছটাতে আমি উঠবো। এই দেখেন কি করে দেখেন, এই যে বন্ধুরা, আমি এক হাত দিয়ে ফোনটা ধরছি আর এক হাত দিয়ে ধরে উঠতেছি গাছটাতে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এই যে দেখেন আমার নিচে ও গাছের রস ভরে গিয়েছে। আমরা যে ইয়াটা পাতিলটা এখানে দিছিলাম ওইটা ভরে উপর দিয়ে রস পড়তেছে। দাঁড়ান আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন রস?
বন্ধুরা, আমি একটু ক্যামেরা বন্ধ করার জন্য সুবিধা। আপনাদের সাময়িক অসুবিধার জন্য আমি রসটা এখন আপনাদেরকে একটা লুকটা আমি দেখাই। দেখছেন বন্ধুরা, এবার একটি কম রস পড়ে এমন গাছে উঠি, আপনাদেরকে আমি দেখাই যে সব গাছ তো আর একরকম ধরনের রস পড়ে না। এর আগে দেখেছিলাম এটা হচ্ছে বেশি রস পড়া গাছ, এবার দেখাবো এটা হচ্ছে কম রস পড়া গাছ। এই যে এই গাছটাতে আমি এখন উঠবো। এটাতে ছোট হাঁড়ি পাতা হয়। বন্ধুরা, আবার সাময়িক অসুবিধার জন্য আমি দুঃখিত। আমি রসটা এখন গাছ থেকে নামাবো।
বন্ধুরা, আজকের ভিডিওটি করতে হবে। আপনাদেরকে আগামী ভিডিওতে আমি অন্য অন্য গাছের রস নামিয়ে দেখাবো। আমাদের কাছে আপনারা খেজুরের গুড় এবং রস অর্ডার করার জন্য আমি কমেন্টসে নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ, ইমো, ওইখানে আপনারা দেখে নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ শখের খামার রাজশাহী লিখলেই চলে আসবে, ওইখান থেকেও আপনারা অর্ডার করে নিতে পারেন। যে ছোট চারা গাছও আছে, এইগুলা 2-3 বছরের মধ্যেই রস উৎপাদনে সক্ষম হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।